ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি মাছ দেখাচ্ছেন?
এই যে এখন আমি চিতল মাছ ডেলিভারি দেবো, আর কিছু পাঙাশ ডেলিভারি দেবো, আর কিছু শিং মাছ ডেলিভারি দেবো। এই দেখেন আমার পুকুরের থেকে মাছ বাইসে বাইসে উঁচু করে ঢালো। এই দেখেন একুরেট সাইজ একদম গ্রেড করে মাছ ডেলিভারি দিচ্ছে। দেখেন 9-10 ইঞ্চি মাছের অর্ডার হয়েছে। এখন এই যে ফিতে দিয়ে মাইপে মাইপে এই মাছগুলো আমি ডেলিভারি দেবো। এই দেখেন এই মাছগুলো আমার যাবে আসছে নোয়াখালী যাবে, নোয়াখালী যাবে 500 পিস, আর 500 পিস যাবে কুমিল্লা। আমি কথা যেমন বলি তেমন দেওয়ার জন্য চেষ্টা করি। আর আমি চিতলগুলো আমি নিজেই করি, নদীর থেকে রেনু আইনে খাওয়াই দাওয়াই বড় করে তারপরে এই মাছগুলো আমি বিক্রি করি। আর এই দেখেন এই যাচ্ছে আমার প্রজেক্ট। আমার কাছে পাঙাশ মাছ আছে, শিং মাছ আছে, কই মাছ আছে, G3 রুই মাছ আছে, কাতল মাছ আছে। যে কোনো মাছ নিলে আমার সাথে যোগাযোগ করলে এরকম সুন্দরভাবে ফ্রেশভাবে মাছ আমি দিতে পারবো। আর কোথাও কোনো মাছ টাকা পয়সা দিয়ে প্রতারণায় পড়া যাবে না। আর মানুষের কাছে যারা কম দাম চাবে তারা মনে করবেন মাছ দেবে না, টাকা বায়না নিয়ে মাছ দেবে না, সেসব জায়গায় প্রতারণায় পড়া যাবে না। এই চিতলটা দেখেন, চিতলের ব্যবসায় কোনো লস নেই। এই মাছটা যদি আমার কাছ থেকে 120 টাকা 30 টাকা কেনে, এই মাছটার পিছনে যদি আরও মনে করেন 100 টাকা 80 টাকা খরচ করে, এই মাছটা সর্বনিম্ন 300 টাকা 350-400 টাকা বিক্রি করতে পারবে। মানে সর্বনিম্ন আমি বলতেছি, এই মাছটা যদি 1 কেজি বডি ওয়েট হয় তার দাম কিন্তু 400 টাকা আছে। তাই এই যে গরমের পরে, এই যে এখন তো শীত চলতেছে, গরমের পরে যদি আষাঢ় শ্রাবণ মাসে মাছটা বেচে, এখন তো প্রত্যেকটা মাছ 2 কেজি 2.5 কেজি বডি ওয়েট আসবে। তাই 2 কেজি যদি বডি ওয়েট আসে, তা 2 কেজি মাছ সর্বনিম্ন 400 টাকা করে কেজি ধরেন 800 টাকা। তাহলে মাছ কিনলো 150 টাকা, ধরেন 130 টাকা, আর খাওয়াইলো মনে করেন আরও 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 70-80 টাকা খাওয়াইলো, তাহলে কিন্তু 200 টাকা খরচ করবে, কিন্তু 400-500 টাকা একটা মাছে কিন্তু ব্যবসা করা সম্ভব। কিন্তু অন্য মাছে হবে না, এই চিতলে করা সম্ভব, তাছাড়া কিন্তু অন্য মাছে হবে না। কিন্তু চিতলের ব্যবসায় কোনো লস নেই। দেখেন একদম নদীর মাছ, ফ্রেশ মাছ। আর চিতল মাছ কোনো সময় হেঁচাতে হয় না। এই নদীর থেকে রেনু আইনে খাওয়াই দাওয়াই বড় করে তারপরে আমি এই মাছগুলো বিক্রি করি। আর যেমন বলবো তেমন দেওয়ার জন্যে কিছু <clears throat> আমি সেরকম মাছ দেওয়া, ভালো মাছ দেওয়ার জন্যে, চাষিরে ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। যেন খারাপ যেন জিনিস হবে না, একটা ছোটো মাছ হবে এটা বাদ দিয়ে দেবো, ফেলে দেবো, একদম ফিতে দিয়ে মাপিয়ে দেবো 9 থেকে 10 ইঞ্চি মাছ। আর এই যে আমার পুকুরের মাছে দেখেন, আমি এইখান থেকে ধরে ধরে মাছ বাইছে গ্রেডিং করে তারপরে আমি মাছ ডেলিভারি দিই ইনশাল্লাহ। আর আমার কাছে যদি চিতল মাছ, কই মাছ, শিং মাছ, তারপরে G3 রুই মাছ, কাতল মাছ যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার মোবাইল নাম্বার 01721 564055। এই নাম্বারে যোগাযোগ করলে আমি যে কোনো মাছ যদি লাগে আমি দিতে পারবো, বা যদি কোনো পরামর্শও লাগে সেটাও আমি দিতে পারবো ইনশাল্লাহ।